Bangladesh এর সৌন্দর্য কোথায় গেলে পাই, তাই আজ সরাসরি চলে আসলাম কাপ্তাই। নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি আমার সকল বন্ধুদের। সরাসরি চলে আসলাম আজ পাহাড়ি কাপ্তাই বাজারে। চলুন তাহলে ঘুরে দেখি পাহাড়ি মানুষ কিভাবে এ বাজারে পণ্য সামগ্রী ক্রয় এবং বিক্রয় করেন। পাহাড়িরা সাধারণত কাঁকড়া খেতে পছন্দ করে। বন্ধুরা, আজকে দেখাবো পাহাড়ি নারীরা কিভাবে বাজার থেকে কাঁকড়া ক্রয় করে বাড়ি নিয়ে যাচ্ছেন। পাহাড়িরা সাধারণত কাঁকড়া খেতে পছন্দ করে। কাঁকড়া তাদের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি বিভিন্ন উপায়ে রান্না করে খাওয়া হয়। বিশেষ করে পাহাড়ি অঞ্চলের মানুষজন কাঁকড়া শিকার করে এবং সংগ্রহ করে নিজেদের খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। পাহাড়ি অঞ্চলের নদী, খাল এবং অন্যান্য জলাশয়ে কাঁকড়া পাওয়া যায়, যা তাদের খাদ্য হিসাবে সহজলভ্য করে তোলে। কাঁকড়ার স্বাদ অনেকের কাছে প্রিয় এবং এটি তাদের ঐতিহ্যবাহী খাবারের একটি অংশ। কাঁকড়া প্রোটিন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকায় এটি একটি স্বাস্থ্যকর খাবার হিসাবে বিবেচিত হয়। কিছু এলাকায় কাঁকড়া বিক্রি করে অর্থ উপার্জনের সুযোগ থাকে, যা তাদের জীবনযাত্রার একটি অংশ। অনেকে পাহাড়ি জনগোষ্ঠীর সংস্কৃতিতে কাঁকড়ার একটি বিশেষ স্থান রয়েছে এবং এটি বিভিন্ন উৎসবে বা অনুষ্ঠানে ব্যবহৃত হয়। বন্ধুরা, আজ আমরা সরাসরি কাপ্তাই বাজারে চলে আসলাম। কাপ্তাই লেকের পাড়ে যেই সকাল শনিবারে যে বাজারটি জমজমাট হয়, দেখতে পাচ্ছেন পাহাড়ি নারীরা অনেক সুন্দর করে বেছে বেছে কাঁকড়া নিচ্ছেন এবং তাদের খুবই জনপ্রিয় খাবার বললেই চলে। এই অদ্ভুত বাজারের রহস্যময় দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনার পাহাড়ি বাজার ভ্রমণ করে যেতে হবে। ধন্যবাদ বন্ধুরা।